আমি আন্নের ভাতটাই খাবো না। আন্নে কি ভাবছুন? হ্যাঁ, ডেলি ডেলি আন্নের এক নাটক। আন্নের আমি কবে থেকে কইতাছি একটা কথা, সেই কথা আন্নের মানায় হারি না। আমি অহনি আঙ্গ বাবারে ফোন করুম, ফোন করে অহনি এবার কম।
কে তুমি আবার তোমার বাবার ফোন করে না বোকা? তুমি যে আমার নাড়া করতেছো কম হইতেছে কি তাতে? তোমার নাকি আমি নাড়া করে হারা হারতেছি?
না, হারা হারতাছুন না, আন্নের একটা কথা কবে থেকে কইতাছি আন্নে শুনুন না। আঙ্গ বাবারে আজকে ডাকমু, নয় সেই কথা আন্নের দিয়ে শুনামু, নয় আজকে আমি বাইতে যাম আঙ্গ বাবার নগে।
ও যাও যাও, ফোন করো গা।
অহনি আমি ফোন করুম।
হ্যাঁ, ভাত না গেলে যাও, বাচ্চা যাও গা।
হ্যালো, হ্যাঁ বাবা, তুমি অহনি আঙ্গুতে আমার হরি হসুর আমার জামাই ধরে আমার মারছে, মেলা অত্যাচার করতেছে, তুমি অহনি হচ্ছে। আমি এবারে থাকুম না, আমি অহনি যামগা তোমার নগে, তুমি তাড়াতাড়ি আহো। যাই রে, তোমার মজা বুঝামনি, আঙ্গ বাবা আইতাছে, আজকে আমি যামুগা। কি ভাবছো তুমি?
যাও কাছে যাও, তাহলে তো তোমার কথা হয় না, উল্টা পুল্টা কোনো কাম করা না আমি।
A few moments later.
বাবা তুমি আইছো?
কি হয়েছে তোমার? কি হয়েছে কি?
আর কইও না, এবারে মানুষের যেরকম অত্যাচার না গাইছে আমার উপরে।
তুমি কিছুই বুঝতেছ না, এবারে কি দোষ না তোমারই দোষ? এমবকের মাসে ফোন করে হয়েছে, হয়তো দূর করে হয়েছে, কাপড় চোপড় বলতে হারাই নাই, এবার ফোন করে মাসে
আমার হরে হসুর আমার জামাই বেগ কে আমার নগে অত্যাচার করতেছে, আমার একটা কথাও শুনে না।
দেহে হই না, দেহে
তুমি বহ না বহ।
হই না, দেহে হই না, দেহে কি হয়? গেদি তোর হরি হসুর ডাক দিছে, দেহি শুনি কি হয়েছে।
আমার হরে হসুর তো বাইতে না, আমার নন্দের বাইতে গেছে।
তোমার হরি হসুর বাড়তে না, তাও তোমরা এমনি বিশৃঙ্খলা বাজাইছ। জামারে ডাক দাও।
ওই শয়তানটা আমি ডাক সাক দেখারুম না, তুমি যে ডাক দাও।
হে অভদ্র মেয়া, আমার সামনে জামার নাকি এরম ব্যবহার, জামার নাকি এরম ব্যবহার করে মাইসে। ও জামাই না হয়েছে গো,
ও আব্বাই শুন, ভালো আছেন না গো?
আন্ডা কাছে তো ভালো থাকাই না। আসলে আন্ডা কইছে কি গো, দুই দিন পরে পরে মেয়েটাই ফোন করে জ্বালায়।
কি হয়েছে আনের মেয়ের কাছে হয়েছে করুন?
এই গেদি ফোন করে জ্বাললি ওখান কি হয়েছে কষ্ট নাকি?
কি আর হবো, আমার একটা কথা শুনে না, আমার কথা জানি শুনে হেটা কয়ে যাও, আর নয় আমার নিয়ে যাও নগে করে আমি যামগা।
কি এমন কথা রেখে দি জামাই হুন পারিছে না, তার জন্য আমাকে যাই বেরিয়েছে আজকে বাড়ি মিহি।
কি আর হবো আব্বা, বেশি বড় কথা না তো। আঙ্গ মা আব্বার নগে ভিন্ন খায় না কে, এটাই আনের মেয়ের দোষ। আঙ্গ ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে, মা আব্বার এনে কাপড় চোপড় ধোয়া, এক থালি করে ভাত যে সামনে দিব, ওটা আনের মেয়ের জুলুম লাগে, যার জন্য ভিন্ন খাবার কয়। সেই কথাটা শুনি না দেখে আনের ফোন করে আনছে।
কি রেখে দি কথা কি হাসা?
হ্যাঁ কথা হাসা, আমি ইনার কাম সাম করা হারুম না, তিন বেলা রান্ধে রান্ধে দেহারুম না। আমরা দুজন মানুষ থাকুম, একটুকা করে ভাত রান্ধুম, দুই দিন বড়া খামু। আর ইনার দিন দিন ভাত রান্ধে দেন রাখবো, হোক তো হোক তো হারাক পদের তরকারি রান্ধে দেন রাখবো, আমি ইনা করা হারুম না। আমার কথা তো শুনতাছই না, অহন তুমি তোমার জামাইরে কয়ে বলে ভিন্ন করে দিয়ে থুয়ে যাও, না আমারও তোমার নগে নিয়ে নাও।
মেয়ে তুমি কি শুরু করছ? ঘুরে নিবেন নাকি? তোর বিয়ে দিছি, তুই মোল লয়ে বেতে থাকুন নাকবো, বাস লয়ে বেতে থাকুন নাকবো, তাও তো ঘুরে নিম না। এই মাইসে হরে শুনে খানা আমাকে তো দেখ না, তোর ভাবির আমাকে কিরম সেবা যত্ন করে। হ্যাঁ ঠিক আছে, তোর বিনয় করে দিমু, তার আগে আমাকে বাইতে যাইয়া তোর ভাই ভাই ভাবিকে বিনয় করে দেখা, যে শুন তোর মায় কষ্ট করে রানবো সে সঙ্গে তুই বুঝবি।
থাক আব্বা, অন্য কইলেও আনের মেয়ের বুঝবো না, আনে কাম করুন, ওরা নিয়ে যান গে। আমি ছাড়া আঙ্গ বাড়িতে কামাই করে না করে নাই, বুড়া মা বাপ কোন যাবো আমি যদি বিনয় যাই গে, তা তুই আন্নে ওরা নিয়ে যান গে।
ক অহন তুই কি করবি? জামাই তো তোর না লবদ্র না।
হ বাবা, তুমি ঠিকই কইছো। এই বুড়া বয়সে যদি লাঙ্গ মারান দে বাইরে খাইতে কষ্ট হয়, তাহলে তো আমার শরীরও কষ্ট হবো। আসলে আমারই বুঝার ভুল হয়েছে, এমন ভুল আর আমি কোনোদিনও করুম না।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে জামাইয়ের কাছে মাপসা, জামাইয়ের কথা মতো চলন রাখবো, হরি হসুর কথা মতো চলন রাখবো, মানুষের কথা চলন যাবো না।
হবো হবো, মাপ চান না, তুমি খালি আঙ্গ আব্বার মার একটু সেবা যত্ন করো, তাই হবো।
হবো ঠিক আছে, আব্বা মারেও সেবা যত্ন করুম, আর আমার মুখ দিয়ে কোনোদিনও বিনের কথা মুখ দেওয়া বাইর করুম না।
হবো হবো, যাও। আর ওই যে আব্বা আইছে, কিছু রান্না বাড়ি করো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, যাও।
অবনিক।
আহুন আব্বা, করো আহুন।